আপনাদের বাড়ির আশেপাশে ওষুধ পুঁতে রেখেছে, সেই ওষুধটাও তুলতে হবে, না তো কোনো দিন এ রোগী ঠিক হবে না। তখন সেই পরিবারের মানুষজন জিজ্ঞাসা করলেন সেই ওঝাকে যে আসলে কি ওষুধ পুঁতে রেখেছে আর কে বা ওষুধ পুঁতে রেখেছে। তো তখন সেই ওঝা বলল যে কে পুঁতে রেখেছে সেটা তো বলা যাবে না নির্দিষ্টভাবে, কারণ সেটা বললে অনেক বড় হয়তো সমস্যা তৈরি হতে পারে। তবে কি ওষুধ পোঁতা আছে সেটা আমি বলে দিতে পারি, তার জন্য এত টাকা খরচা আছে। তো তখন বলল বেশ, আমরা রাজি। তবে তখন ওঝা উল্টে বলল যে আপনার বাড়ির মাটি লাগবে, কারণ আপনার বাস্তুদোষ ঠিক করতে হবে। সেই মোতাবেক মাটিটা নিয়ে যায়। মাটিটা নিয়ে যাওয়ার পরে তার হাতে যখন দেয়, তখন সেই মাটিটা দেখে বলে দিচ্ছে যে আপনার বাড়ির আশেপাশে দুবার সর্ষে ছড়ানো হয়েছে। একবার ভাবতে পারেন?